বেগম খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব সাংবাদিক maruf kamal খান সম্প্রতি তার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে একটি বিস্ময়কর ঘটনার বিবরণ তুলে ধরেছেন। bidisha ershad সম্পর্কের অস্থির সময়কার সেই স্মৃতিচারণে তিনি উল্লেখ করেন কিভাবে হঠাৎ করেই তাকে ফোন করেছিলেন বিদিশা এবং পরবর্তীতে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের মাধ্যমে পুরো ঘটনা রাষ্ট্রযন্ত্রের উচ্চ পর্যায়ে পৌঁছে যায়। কূটনৈতিক যোগাযোগ, ব্যক্তিগত সম্পর্ক ও রাজনৈতিক চাপের জটিল সমীকরণে গড়ে ওঠা সেই সময়কার উত্তেজনাপূর্ণ পরিস্থিতির নতুন কিছু অজানা দিক এই লেখার মাধ্যমে আবারও সামনে এসেছে। কি লিখেছেন তিনি এ বিষয়ে, সেটি থাকবে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। maruf kamal খান লেখেন, bidisha ershad সম্পর্ক নিয়ে অনেকদিন জুড়েই খবরের কাগজগুলোতে লেখালেখি হচ্ছিল। হালকা চালের কিছু পত্রিকায় এটা হয়ে উঠেছিল রীতিমতো হট আইটেম। নাগরিক আড্ডায়ও মুখরোচক রসালো আলোচনার খোরাক যোগাচ্ছিল এ অসম সম্পর্ক। সেনাপতি হিসেবে রাষ্ট্র ক্ষমতা দখল করে প্রায় নয় বছর রাজত্বের পর আন্দোলনে ক্ষমতাচ্যুত এরশাদের সঙ্গে বিদিশা নামের তরুণীর বয়সে দূরত্ব ছিল প্রায় চল্লিশ বছরের। বাজারে চাউর ছিল ঢাকায় দীর্ঘদিন কাজ করে যাওয়া ফিলিস্তিনি রাষ্ট্রদূত শাহতাজ জারাব নাকি ছিলেন এ সম্পর্কের নির্মাতা। এ কথাও শোনা যায় যে ফরাসি এক রাষ্ট্রদূত নাকি প্রথমে দুজনের পরিচয় ঘটিয়ে দিয়েছিলেন কূটনৈতিক এক পার্টিতে। এরশাদের আশ্রয়ে বাকিটা সম্পন্ন করে দেন রাষ্ট্রদূত জারাব। পরকীয়াকে কখনো কেলেঙ্কারি বলে মনে করতেন না এরশাদ সাহেব, বরং কৃতিত্বই ভাবতেন। গর্ব করে নিজে একবার বলেছিলেন যে তার আকর্ষণীয় অ্যাথলেটিক বডি দেখে নারীরা মাতোয়ারা হয়ে ছুটে এলে তার দোষ কোথায়? প্লেবয় জেনারেল হিসেবে আলোচিত এরশাদ সাহেবের নারীময় ও রোমান্সে ভরা জীবনে অনেক প্রেমের উপাখ্যানই নানান সময়ে ছড়িয়েছে হরেক মাধ্যমে। তবে বিদিশার গল্পটি ছিল সবচেয়ে দীর্ঘমেয়াদী ও বেশি আলোচিত এবং কেবল তাকেই বিয়ে করে স্ত্রী বলে প্রকাশ পরিচয় দিয়ে বাধ্য হয়েছিলেন তিনি। যা হোক, কোনো মানুষ যত আলোচিতই হন না কেন তার একান্ত ব্যক্তিগত সম্পর্কের বিষয় নিয়ে কৌতূহলী হওয়া আমি কখনো উচিত মনে করিনি। তাই এসব বিষয়ে জানার জন্য কখনো খুব বেশি আগ্রহ সৃষ্টি হয়নি আমার মধ্যে। এরপর এক সময় দুজনের বিয়ের খবর প্রচারিত হলে তাদের ব্যাপারে মানুষের কৌতূহল কমে যায়, কারণ মানুষের আগ্রহ বেশি থাকে স্ক্যান্ডালে, অবৈধ প্রশ্নে, পরকীয়ায় ও বিয়ের বাইরের সম্পর্কের দিকে। এগুলো নিয়ে রসিয়ে রসিয়ে গল্প ফাঁদার মজাই আলাদা। বিয়ে হয়ে গেলে তো গাছই ফুরালো, নটে গাছটাও মোড়ালো। সম্ভবত দু হাজার তিন সালের দিকে একদিন বিকেলে আমি এটিএন বাংলা টিভি চ্যানেলের অফিসের সিঁড়িতে নামছিলাম। হঠাৎ দেখলাম bidisha ershad দম্পতি সিঁড়ি বেয়ে উপরে উঠছেন। একেবারে মুখোমুখি দেখা। এর আগে ভ্রমণের ছবি দেখলেও সামনাসামনি তাকে দেখিনি কখনো। নারীর প্রতি প্রবল আসক্ত জেনারেল থেকে রাষ্ট্রপতি হওয়া এক প্রৌঢ় রাজনীতিবিদকে তিনি কোন মোহিনী শক্তিতে আকৃষ্ট করেছেন তা বোঝার উদ্দেশ্যে এক ঝলক ভালো করে দেখে নিলাম সাংবাদিকের অনুসন্ধিৎসু চোখে। মনে হল অবলম্বরে তার কমনীয়তার তেমন পরশ নেই, এর বদলে কিছুটা প্রকট সৌন্দর্য ধারণ করেছেন তিনি।
সে রূপে মাধুর্যের বদলে আছে কিছুটা উচ্চতার ছাপ। তার সঙ্গে বাহারি বুশশার্ট পরা এরশাদ সাহেবকে বেশ প্রফুল্লই মনে হল। বয়সের ছাপ লুকাতে তিনি তার গলায় সিল্কের লাল রুমাল জড়িয়ে রেখেছিলেন। এর আরও কিছুদিন পরের ঘটনা। আমি তখনও প্রধানমন্ত্রীর প্রেস উইংয়ে কাজ করি। সে সময় এরশাদ সাহেবকে পক্ষে আনতে ক্ষমতাসীন বিএনপির একটা মহল খুব সচেষ্ট। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেবকে দেখতাম এ নিয়ে অতি তৎপর। তিনি প্রধানমন্ত্রীর অফিসে এসে পিএস বা এডিসির রুমে বসে প্রায় নিয়মিতই সবার সামনে তার কৃতিত্বের সবিস্তর বিবরণ দিতেন। এসব আলাপ আমার ভালো লাগত না তেমন। কিছু আলাপ খুব অরুচিকর মনে হতো। আমার ধৈর্য একটু কম, খানিকটা মুখ ফোড়া ধাঁচের লোক আমি। একদিন একটু বিরক্ত হয়ে বাবর সাহেবকে বলেই ফেললাম, এরশাদ সাহেব ক্ষমতায় থাকতে আপনার অবস্থা কি ছিল তা কিন্তু অনেকেই জানে। আপনাদের দুজনের ব্যক্তিত্বের লেভেলও আলাদা। তার মতো একজন অতি ধুরন্ধর মানুষকে আপনি হ্যান্ডেল করতে পারবেন এটা ভাবলেন কি করে? মুখ কালো করে ফেললেন ক্ষমতাবান প্রতিমন্ত্রী সাহেব। বললেন, আমাকে এত আন্ডার এস্টিমেট করেন কেন? একটু আস্থা রাখেন, দেখেন কি করি। কদিন পর শুনলাম bidisha ershad দম্পতির সম্পর্কে চিড় ধরেছে। তিনি নাকি তার বিরুদ্ধে সেলফোন চুরির অভিযোগ এনে থানায় এজাহার করেছেন। এরশাদ সাহেবকে খুশি রাখতে বাবর সাহেব বিদিশার বিরুদ্ধে নানা রকম অভিযোগ এনে হঠাৎমূলক ব্যবস্থা নিতে পুলিশ ও গোয়েন্দাদের কাজে লাগাচ্ছেন। এসব শুনে খুব বাজে অনুভূতি হল। মনে হল ব্যক্তিগত নোংরা ঝামেলার কাজে রাষ্ট্র ও সরকারের অ্যাপারেটাস ব্যবহার করা হচ্ছে, এটা ঠিক হচ্ছে না। একদিন সন্ধ্যায় প্রেস ক্লাবে বসে আছি, হঠাৎ অপরিচিত নম্বর থেকে ফোন। ধরতেই নারী কণ্ঠ, পরিচয় দিলেন বিদিশা। অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আমাকে আপনি কিভাবে চিনলেন আর আমার ফোন নম্বরই বা কোথায় পেলেন? ভদ্রমহিলা জানালেন, জাতীয় পার্টির নেতা আহসান হাবিব লিঙ্কন তাকে আমার নম্বর দিয়ে ফোন করার পরামর্শ দিয়েছেন। লিঙ্কন আমার খুবই স্নেহভাজনদের একজন, কিন্তু এভাবে ওনাকে আমার ফোন নম্বর দিয়ে দেওয়ায় একটু বিব্রত বোধ করছিলাম। বিদিশা বললেন, তার একটা উপকার করতে হবে। এক পত্রিকা ধারাবাহিকভাবে তার বিরুদ্ধে সত্য মিথ্যা মিলিয়ে খুব আজে বাজে সিরিজ রিপোর্ট করছে। সেই পত্রিকা সম্পাদকের সঙ্গে আমার ভালো জানাশোনা, আর এ রিপোর্ট করাচ্ছে গোয়েন্দা সংস্থা। দুপক্ষই আমার কথা শুনবে বলে তার বিশ্বাস। আমি ইচ্ছা করলে তাদেরকে বুঝিয়ে নিবৃত করতে পারি। আমার কাছে বিদিশার বক্তব্য সঠিক মনে হল, কিন্তু এসব ব্যাপারে জড়াতে আমার মন মোটেও সায় দিল না। তার বাবা খ্যাতনামা কবি ও শিক্ষাবিদ অধ্যাপক আবু বকর সিদ্দিকের সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় ছিল, তাকে শ্রদ্ধাও করতাম। সে কারণে বিদিশার প্রতি আমার প্রচ্ছন্ন কিছুটা অনুকূল মনোভাব থাকা সত্ত্বেও আমি খুব বিনয়ের সঙ্গে তাকে বললাম, আমি একজন সামান্য লোক, সে তুলনায় আপনি অনেক গুরুত্বপূর্ণ মানুষ। আপনার কোনো উপকার করার সাধ্য আমার নেই, বরং আপনি চাইলেই আমার অনেক বড় উপকার করতে পারেন। উনি জিজ্ঞাসা করলেন, কি উপকার? আমি বললাম, আপনি যদি অনুগ্রহ করে আমাকে আর কখনো ফোন না করেন তাহলেই আমার মস্ত উপকার হয়। বিদিশা হাসলেন, বললেন, এত ভয় পান কেন? আমি কিন্তু আপনার সম্পর্কে অন্যরকম শুনেছিলাম।
এর আরও অনেক দিন পর, ইতোমধ্যে অনেক জল গড়িয়েছে, ফখরুদ্দিন মঈনুদ্দিনের জরুরি সরকারের আমলের শেষের দিকে বেগম খালেদা জিয়া সদ্য কারামুক্ত, নির্বাচনের তোড়জোড় চলছে। সন্ধ্যায় শফিক রহমানের বাসায় গিয়ে দেখি বিদিশা বসে আছেন। এরশাদ সাহেবের সঙ্গে তার বিয়ে ভেঙে গিয়েছে আরও আগে। তখন সম্ভবত কোর্ট কাচারিতে মামলা মোকদ্দমাও চলছে দুজনের মধ্যে। খবরের কাগজেও ছাপা হচ্ছে তাদের পরস্পর বিরোধী অভিযোগ ও তির্যক মন্তব্য। শফিক ভাই বললেন, উনি বেগম জিয়ার সঙ্গে দেখা করতে চান। টেবিলে রাখা অনেকগুলো বই থেকে একটা বই আমাকে দিয়ে বললেন, ওনার লেখা খুব সাড়া জাগিয়েছে। শত্রুর সঙ্গে বসবাস শিরোনামের বইটি হাতে নিলাম। কখনো পুরোটা পড়া হয়নি। তবে এই বইয়ের নির্বাচিত অংশ নিয়ে বিএনপি একটা নির্বাচনী প্রচার পুস্তিকা বানিয়েছিল। তখন এরশাদ সাহেব আওয়ামী মহাজোটের শরিক হওয়ায় তাকে ঘায়েল করতেই সম্ভবত এটা করা হয়েছিল। এরশাদ বিদিশার সম্পর্ক আমাদের সামনে নতুন করে একটা বিষয় উন্মোচিত করে। সেটি হল, এই সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে বাংলাদেশে কর্মরত বিদেশি প্রভাবশালী কূটনীতিকের ভূমিকা। এ থেকে জানা ও বোঝা যায় রাষ্ট্র হিসেবে আমাদের হীনবল অবস্থা এবং আমাদের দেশের প্রভাবশালী লোকদের হীনমন্যতার কারণে বিদেশি কূটনীতিকেরা এদেশে প্রভাব বিস্তারের কাজে তাদের সীমানা ছাড়িয়ে ব্যক্তিগত রোমাঞ্চের আঙিনায় পর্যন্ত পা রাখেন। নানা পন্থায় এদেশের রাজনীতি, প্রশাসন, বাণিজ্য, প্রতিরক্ষা ও সংস্কৃতিসহ বিভিন্ন অঙ্গনের প্রভাবশালীদের তারা কবজায় নিয়ে নিয়ন্ত্রণ করেন। তারা সুরা, নারী, অর্থ সম্পদ কোনো কিছুই এ কাজে ব্যবহার করতে পিছপা হন না। এসব কূটনীতিকেরা বন্ধুত্বের ছলে গোয়েন্দা ধাঁচের কাজেও লিপ্ত থাকেন। আপাত নির্দোষ বিভিন্ন রকম পার্টি ও গেট টুগেদারকে ফাঁদ পাতার ইভেন্ট হিসেবে ব্যবহার করেন তারা। ব্যক্তিগত দুর্বলতার বশে এরশাদ সাহেব এবং হয়তো তার মতো এদেশের আরও অনেক প্রভাবশালী মানুষই বিভিন্ন সময় বিদেশি কূটনীতিকদের এ ধরনের পাতা ফাঁদে পা দিয়ে জড়িয়েছেন অনেক রকম অঘটনে। তাই এমন গল্প কেবল ব্যক্তিবিশেষের একান্ত নিজস্ব সম্পর্কের গল্পই নয়, এসব গল্পের সঙ্গে জড়িয়ে থাকে দেশ জাতির পতন ও দুর্ভোগের নানা ইতিবৃত্ত। অপ্রকাশিত এমন অনেক গল্পই এ দুর্ভাগা দেশের মানুষের জানা হয়ে ওঠে না কোনো দিনই। তারা শুধুই মাসুল দিয়ে যায় ক্ষমতাবানদের লোভ লালসার।